করা বিষয়টি হচ্ছে এই তালিকায় সালমান খান, মিজানুর রহমান আজহেরি এবং একটি ছোট বাচ্চাও রয়েছে। মিজানুর রহমান আজহেরি এবং সালমান খান কতদিনে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে এটা শুনলে আপনার মাথায় কাজ করবে না। এমনকি এ তালিকায় হ্যামস্টার কমব্যাক্টের মতো গেমও রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর কোন ইউটিউবার সব থেকে দ্রুত 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। এই তালিকায় আপনার পছন্দের ইউটিউবার রয়েছে কিনা তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো 10 নম্বরে রয়েছে বিবিকি ভাইন্স।
मैं वसंत गावड़े, मुंबई का किंग।
সব থেকে দ্রুত 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করা 10টি ইউটিউব চ্যানেলের তালিকায় 10 নম্বরে থাকবে বিবিকি ভাইন্স। ভুবন বাম তার ইউটিউব চ্যানেল শুরু করেছিল 2015 সালে। বর্তমানে সে ভারতের সব থেকে ধনী ইউটিউবারদের মধ্যে একজন। 2015 সালে সে প্রথমবারের মতো একটি ভিডিও আপলোড করে। সেই ভিডিও ডিউরেশন ছিল মাত্র 33 সেকেন্ডের, আর তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল মোট 365 দিন।
तुम कितना खुश रखते हो मुझे। <laughs> मैं कहाँ जाती हूँ।
বর্তমানে তার চ্যানেলে 2 কোটি 70 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার একটি প্রোডাকশন হাউসও রয়েছে যেখানে বিভিন্ন সিনেমা এবং ওয়েব সিরিজ তৈরি করা হয়।
अभी अभी उद्योगपति वसंत गावड़े की हत्या की खबर सामने आ रही है। मुंबई के
9 নম্বর অবস্থানে রয়েছে টোটাল গেমিং।
भाइयों, तो भाइयों एक और बार आप सभी का स्वागत है हमारे आज के एक नए वीडियो में। और आज
সব থেকে দ্রুত 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জনকারী চ্যানেলের তালিকায় 9 নম্বরে থাকবে টোটাল গেমিং। টোটাল গেমিং তার চ্যানেল খুলেছিল 2018 সালে। বর্তমানে তার চ্যানেলে 515টি প্লাস ভিডিও রয়েছে।
हाँ भाई, कुछ ज्यादा ही दिमाग लगा दिया, ये चेंज देना ही नहीं था पहली बात तो, हमने कुछ गलती कर दिया और हमारा टाइम वेस्ट।
তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল 9 মাস এবং তখন কেউ ভেবেছিল না ইন্ডিয়ার সেরা গেমার হবে টোটাল গেমিং। বর্তমান সময়ে তার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 4 কোটি 40 লক্ষ প্লাস।
झाड़ू लो और सफाई पे लग जाओ, बिल्कुल कचरा नहीं बचना चाहिए।
मेरे को ऐसा लगता है ना, मेरे को अनाथ आश्रम से ही लिया गया है भाई।
নাম্বার 8, 5 মিনিট ক্রাফটস। তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল টোটাল গেমিংয়ের অর্ধেক সময়। এটি হচ্ছে একটি আমেরিকান চ্যানেল যেটি ওপেন করা হয়েছিল 2016 সালে। চ্যানেলটিতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয় মাত্র 4 মাসে। এই চ্যানেলের ভিডিওগুলো অনেক ইন্টারেস্টিং হয়ে থাকে। এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেশি। বর্তমানে চ্যানেলটিতে 8 কোটি প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। চ্যানেলটির এক একটি ভিডিওতে 200 থেকে 300 মিলিয়ন প্লাস ভিউজ হয়। নাম্বার 7, সেলাইন দ্বীপ।
যারা ইউটিউবে ফুটবলের ভিডিও দেখেন তারা এই চ্যানেলটি একবার না একবার দেখেছেন। তিনি মাত্র 15 মাসে 1000টির বেশি ভিডিও আপলোড করেন। তার ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল 4 মে 2023 সালে, আর মাত্র এক বছরে তার চ্যানেল 37 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার অর্জন করে।
One problem, the video ends when so this is the end.
এই মেয়েটি হচ্ছে একজন বেলজিয়ান ইউটিউবার। অনেক কম সময়ে সে অনেক বেশি সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে, আর তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল এক মাস। মাত্র এক মাসে সে গোল্ডেন প্লে বাটন পেয়ে গিয়েছিল।
Subscribe.
Number 6, mister beast gaming এবং mister beast 2 channel.
I have some of the biggest YouTubers in a server with over 1,000 Minecraft players.
Mister বিস্টের এই দুটি চ্যানেলই রয়েছে এই তালিকার 6 নম্বর অবস্থানে। আমরা সকলেই জানি বর্তমান পৃথিবীর সবথেকে ধনী এবং বড় ইউটিউবার হচ্ছে মিস্টার বিস্ট। ইউটিউবে তার 30 থেকে 40টি বড় বড় চ্যানেল রয়েছে। এই সকল ইউটিউব চ্যানেল থেকে সে যে পরিমাণ অর্থ উপার্জন করে, যে ইউটিউবের মালিকের থেকে মিস্টার বিস্টের সম্পদের পরিমাণ বেশি।
Attack everyone who is not green named.
No, Egro, get to the high ground. Go, go.
বলতে গেলে ইউটিউব থেকে অর্থ উপার্জন করে ইউটিউবের থেকে ধনী হয়ে গেছে মিস্টার বিস্ট। তো মিস্টার বিস্ট গেমিং চ্যানেলে বর্তমানে 4 কোটি 50 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার গেমিং চ্যানেল সে খুলেছিল 2020 সালে। আর তার আরেকটি চ্যানেল হচ্ছে মিস্টার বিস্ট 2, যেখানে তার সাবস্ক্রাইবার রয়েছে 4 কোটি 60 লক্ষ প্লাস। এবং মিস্টার বিস্টের এই দুইটি চ্যানেলের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল মাত্র 30 দিন।
This is my friend Chandler. He's currently hooked up to a lie detector test, and all our other friends are in a different room across the warehouse.
Number 5, Salman Khan. এই তালিকায় সালমান খানকে দেখে আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু সালমান খান তার ইউটিউব চ্যানেল খোলার সাথে সাথেই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। সালমান খান তার ইউটিউব চ্যানেল খুলেছিল 2020 সালে। তার চ্যানেলে মাত্র 40টি ভিডিও আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 30 লক্ষ প্লাস, আর তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র 25 দিনে। বুঝতেই পারছেন মিস্টার বিস্টের আগেই সালমান খানের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর এটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার। নাম্বার 4, টমি 11।
Hola, soy yo, el campesino Tomás.
আপনারা অনেকে হয়তো এই চ্যানেলটির নাম প্রথমবারের মতো শুনছেন। তার চ্যানেলটি আসলে কি ক্যাটাগরির এটা বোঝাই মুশকিল। ইউটিউব চ্যানেলটি পরিচালনা করা হয় চিলি দেশ থেকে। তার চ্যানেলে মাত্র 90টি ভিডিও রয়েছে। এত কম ভিডিও আপলোড দিয়েও তার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 1 কোটি প্লাস। অবাক করা বিষয়টি হচ্ছে তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র 20 দিনে।
Yo soy como papita <laughs> y leche.
Number 3, Mizanur Rahman Azhari.
সাহাবীদের কাতারের শেষে সাইয়েদনা জিবরাইল 1,40,000 ফেরেশতাদেরকে নিয়ে জানাজা
দাঁড়ায় প্রায় 1,50,000, আর এটিও একটি বিশ্ব রেকর্ড হয়ে যায়। তবে দুঃখজনক বিষয়টি হচ্ছে বর্তমানে মিজানুর রহমান আজহারির ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছে। আজহারি চেষ্টা করছে তার ইউটিউব চ্যানেল ফেরত আনার। আশা করা যাচ্ছে মিজানুর রহমান আজহারি খুব তাড়াতাড়ি তার ইউটিউব চ্যানেল ব্যাক পাবেন। আর যদি ব্যাক না পান তাহলে তিনি আরেকটি নতুন চ্যানেল খুলতে পারেন এবং সেটিও একটি বিশ্ব রেকর্ড হয়ে যেতে পারে।
কি নাম?
মাশাআল্লাহ, ঠিক আছে, বাবার কাছে চলে যাও, আব্বুর কাছে যেতে, আব্বুর কাছে। মাশাআল্লাহ, এরাই আগামীর বাংলাদেশ, ঠিক কি না?
তো যাই হোক, 3 নম্বরে আরেকটি চ্যানেল রয়েছে এবং সেটি হচ্ছে রাসবেরিকে পাপা।
कि बाहर धूप अच्छी है लेकिन बाहर मैं अपने कच्छे टांग नहीं सकता क्योंकि ना सब्सक्राइबर घंटी बजाने तुमको देखेगा गौरव भैया का।
চ্যানেলটিতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল মাত্র 4 দিন। তবে এরপরে চ্যানেলটির সাবস্ক্রাইবারের গ্রোথ তেমন একটি বাড়েনি।
रणबीर कपूर बैठा हुआ एनिमल, एक नंबर का ये एनिमल बैठा हुआ है यार रणबीर। उसके साथ कौन बैठा है?
सलमान खान है।
नहीं, सलमान खान नहीं है वो यार। सलमान खान कैसे हो सकते हैं यार?
নাম্বার 2 ইউসুজেশি গেমিং এবং হ্যামস্টার কমব্যাক্ট, এই দুইটি চ্যানেলই তালিকার 2 নম্বরে রয়েছে।
ये एक हाथ के मेरे गमन जेट ड्रैगन का एक अटैक मार दिया नहीं मर जाएंगे वहीं पर।
মজার ব্যাপারটি হচ্ছে তাদের চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছে মাত্র একদিন। ইউসিজেসি গেমিংয়ে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 56 লক্ষ প্লাস, আর হ্যামস্টার কমব্যাক্টে সাবস্ক্রাইবার রয়েছে 3 কোটি 60 লক্ষ প্লাস। মাত্র কয়েক মাসে এই গেমটি 30 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছে।
भाई मैं बॉल अच्छी फेंक रहा हूँ, पता है, एकदम सटीक जगह पे जहाँ फेंकनी चाहिए ना अच्छे से वहीं फेंक रहा हूँ। There we go भाई।
Cristiano.
What's up? At loads of clubs. Have you got any good examples of players?
Geeks.
Young players.
Geeks.
আপনারা যেমনটা জানেন, ক্রিস্টিয়ানো রোনালদো মাত্র 90 মিনিটে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে, আর এত কম সময় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে রোনালদো বিশ্ব রেকর্ড করে। বর্তমানে তার চ্যানেলে 6 কোটি 50 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং খুব দ্রুতই রোনালদোর 100 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হবে। একটি ফুটবল ম্যাচ শেষ হতে সময় লাগে 90 মিনিট, আর সে সময়ের মধ্যেই ক্রিস্টিয়ানো রোনালদো 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছে। এটা শুধুমাত্র রোনালদোর ফ্যানদের দ্বারাই সম্ভব। রোনালদোর এই রেকর্ডটি কি কেউ ভাঙতে পারবে? আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। আর এই চ্যানেলগুলোর মধ্যে আপনার পছন্দের চ্যানেল কোনটি সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, টেক কেয়ার।